Welcome to new course video. So এই ফুল ভিডিওতে আমরা প্রাইস অ্যাকশন সম্পর্কে একদম বেসিক ধারণাটা আমরা নিব। প্রাইস অ্যাকশন কি, আমরা প্রাইস অ্যাকশন সম্পর্কে এভরিথিং আমরা যা সেই ভিডিওতে ছোট্টভাবে বিশ্লেষণ করব, বুঝবো যে প্রাইস অ্যাকশন কি। তারপর আমরা আস্তে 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 প্রত্যেকটা টপিকে ফুল বেসিক টু অ্যাডভান্স আমরা শিখব। ওকে, Price Action, ঠিক আছে। আমার হ্যান্ড রাইটিং is very বাজে, বুঝে নেওয়ার চেষ্টা করবেন। প্রাইস অ্যাকশনের ডেফিনেশনটা কি, আমরা সিম্পলভাবে একটা সিম্পল সংজ্ঞার মাধ্যমে প্রাইস অ্যাকশনটা বুঝবো। সো সময়ের সাথে প্রাইজের মুভমেন্টকে প্রাইস অ্যাকশন বলে। একদম সিম্পল সংজ্ঞা। আমরা একদম ইজি ইজি একদম সুন্দর এক্সাম্পলের মাধ্যমে এই প্রাইস অ্যাকশনটা আরও সুন্দরভাবে বুঝবো। তার আগে একটা জিনিস বুঝেন, সময়ের সাথে প্রাইজের মুভমেন্টকে প্রাইস অ্যাকশন বলে, ঠিক আছে। বা আমরা ধরতে পারি যে chart over time. So chart over time একটা জিনিস আমরা সবসময় মনে রাখবো যে history history repeats itself. So history সবসময় রিপিট করে, সেটা প্রাইজেই হোক বা যে যেখানে আমরা ট্রেড নিব সেই মার্কেটেই হোক, সেই অ্যাসেটে হোক, সেই কারেন্সিতে হোক, সবসময় একটা জিনিস কি, হিস্টোরি সবসময় রিপিট করে। মানে একটা জিনিস যা ঘটে গেছে এটা ইন ফিউচার বারবার ঘটে। অ্যান্ড একবার আমরা দেখলাম যে একটা জিনিস ঘটছে, ইন ফিউচার আমরা আবার এরকম সিচুয়েশন তৈরি হইলে আমরা আবার বুঝতেছি যে এই জিনিসটা আবার ঘটবে, ঠিক আছে। সো ওই হিস্টোরিটা দেখা আমরা প্রেজেন্টটা ডিসাইড করলাম, তারপরে আমরা এই প্রিভিয়াস হিস্টোরি অ্যানালাইসিসের মাধ্যমে আমরা বুঝলাম যে প্রেজেন্টে কি হবে, ঠিক আছে। মানে হচ্ছে প্রিভিয়াসলি প্রাইস যে অ্যাকশনটা করছে, বর্তমানে ওই অ্যাকশনের ফলাফলটা কি আসতে পারে, ওই অনুযায়ী আমাদের ট্রেড নেওয়া নিতে হবে। সো আমি একটা সুন্দর এক্সাম্পলের মাধ্যমে প্রাইস অ্যাকশনটা বুঝি। দেখেন অনেকেই আপনারা সবাই স্টক মার্কেট কি এগুলো আসলে বুঝেন, জানেন, ঠিক আছে। ধরেন একটা কোম্পানি অ্যাপলের স্টক, ধরেন যাই ধরেন আমি একটা কোম্পানি বানিয়ে দিলাম হাসিনার নামে। এই স্টকটা প্রাইস দেখেন, প্রাইস তো মুভমেন্ট করে, দাম বাড়ে কমে। এই স্টকের প্রাইসটা যখনই পঞ্চাশ ডলারে যায়, পঞ্চাশ ডলারে যাওয়ার পরে আবার নিচে নেমে আসে, তারপর আবার যখনই স্টকের প্রাইস আবার পঞ্চাশ টাকায় যায়, আপনি দেখলেন আবার ওই জায়গা থেকে নিচে এসে পড়ে। আবার যখন এই স্টকের প্রাইস পঞ্চাশ টাকায় যায়, আপনি দেখলেন আবার নিচে এসে পড়ে। সো নেক্সট টাইম আবার যখন এই হাসিনা স্টকের প্রাইস পঞ্চাশ টাকায় যাবে, আপনি কি প্রিভিয়াস হিস্টোরি দেখা বুঝতে পারতেছেন যে এখন প্রাইসটা কই যাবে? হ্যাঁ, এখন প্রাইসটা আবার নিচে যাবে, নিচে যাইতে যাইতে দুই টাকায় নাইমা আসবে, ঠিক আছে। আপনি দেখতেছেন যে প্রাইসটা পঞ্চাশ টাকায় যায় কি করতেছে, কি অ্যাকশন করতেছে, পঞ্চাশ টাকায় যায় নিচে নাইমা আসতেছে, দাম কইমা দুই টাকায় এসে পড়তেছে, ঠিক আছে। আবার সেই দুই টাকার থেকে প্রাইস আবার পঞ্চাশ টাকায় এসে পড়তেছে, আবার দুই টাকা এসে পড়তেছে, আবার পঞ্চাশ টাকা এসে পড়তেছে।
সো আপনি এই দুই টাকার যে লেভেলটা আছে, দুই টাকায় যখন প্রাইস আসে আপনি বুঝা যান যে এখন বাই করতে হবে, ঠিক আছে, মানে এখন প্রাইসটা পঞ্চাশ টাকায় যাবে বা যাইতে পারে। সো যখন পঞ্চাশ টাকায় প্রাইসটা আসতেছে তখন আপনি বুঝতেছেন যে প্রাইসটা দুই টাকায় আবার আসবে। তার মানে আপনি প্রাইজের মুভমেন্ট, প্রাইজের বিহেভিয়ার, প্রাইসটা দেখে আপনি বলতে পারতেছেন যে প্রাইসটা কই আসতেছে। না আপনি কোনো ইন্ডিকেটর ইউজ করতেছেন, নাথিং, আপনি জাস্ট প্রাইসটা দেখতেছেন, প্রাইজের মুভমেন্টটা দেখতেছেন, প্রাইস কি অ্যাকশনটা নিতেছে এটা দেখতেছেন। সো দেখেন ট্রেডিংটা কি, একদম সিম্পল ভাবে একটা জিনিস বুঝেন যে প্রিভিয়াস যে প্রাইসটা আছে, ঠিক আছে, প্রিভিয়াস যে প্রাইসটা আছে, প্রাইস যে স্টোরিটা লেখে বা স্টোরিটা হয় বা যে অ্যাকশনটা হয়, ঠিক আছে, প্রাইসের যে অ্যাকশনটা হয় সেইটার উপর ভিত্তি করে আমরা ফিউচার প্রাইসটা ডিসাইড করতে পারবো। তো আমি আরেকটা এক্সাম্পল দিই আপনাদের। সো এটা একটা টি শপ, ঠিক আছে, বা টি স্টল, মানে চায়ের দোকান। তো এই চায়ের দোকানে আপনি গেলেন, আপনি নোটিশ করলেন যে একটা লম্বা লাইন অ্যান্ড সবাই চা কিনতে যাইতেছে। এখন এক কাপ চায়ের দাম পঞ্চাশ টাকা করে এই দোকানদারে সেল করতেছে। এর কারণ কি পঞ্চাশ টাকা করে সেল করতেছে? কারণ এর ডিমান্ড বেশি, ঠিক আছে, কারণ লাইনটা অনেক বড়। আপনি অ্যানালাইসিস করলেন যে লাইনটা অনেক বড়, সবাই এই চাটা খাইতে চাইতেছে, that's why এই দোকানদারে প্রাইসটা বাড়াইয়া পঞ্চাশ টাকা দিছে, ঠিক আছে, প্রাইস আরো কম ছিল, পঞ্চাশ টাকা দিছে বাড়াইয়া। সো যখন দামটা বাড়াইছে আপনি নোটিস করলেন যে এই লাইনের মধ্যে থেকে খুব কম মানুষ পঞ্চাশ টাকা দিয়ে কিনতে চাইতেছে, সবাই চল্লিশ টাকা দিয়ে কিনতে চাইতেছে আগের প্রাইসে। আগের প্রাইস ছিল হচ্ছে চল্লিশ টাকা। এই কারণে যেহেতু খুব কম মানুষ চাইছে যে পঞ্চাশ টাকা করে না কিনতে, চল্লিশ টাকা দিয়ে কিনতে, that's why এই শপের ওনারে দাম কমায়া আবার চল্লিশ টাকা আয়না ফেলছে, চল্লিশ টাকা দাম বানিয়ে ফেলছে। সো বিষয়টা একদম সিম্পল। এখানে বিষয়টা হইতেছে ডিমান্ডের ডিমান্ড। সো চায়ের ডিমান্ড বেশি ছিল, সে দাম বাড়াই ফেলছে। ডিমান্ড যখনই কম কমা যায় তখন দামটা কমায়া আবার আগের জায়গায় বা চল্লিশ টাকা আয়না ফেলছে। সিম্পল। এখানে সাপ্লাই ডিমান্ডের কাহিনী হয়েছে, যেটা আমরা ইন ফিউচার জানবো। আর একটা এক্সাম্পল দেই প্রাইস অ্যাকশন হিসেবে। একটা লাইন, এখানে আপনি এখান থেকে আপনি হাইটা এই এই পথে, মানে এখানে আপনার জিএফ এর বাসা, এখানে হচ্ছে আপনার বাসা। আপনি প্রত্যেকদিন আপনার বাসার থেকে জিএফ এর বাসায় হাইটা যান, ঠিক আছে, এবং আপনার বাসার থেকে জিএফ এর বাসায় হাইটা আসেন। সো অবশ্যই আপনি যখন আপনার বাসা থেকে রেগুলার অনেকবার আপনি বারবার রিপিট করতেছেন, আপনার গার্লফ্রেন্ডের বাসায় গেতাছেন, গার্লফ্রেন্ডের চুমাচাটি দিয়ে আবার আইসা পড়তেছেন, ঠিক আছে, এরকম গেতাছেন আসতেছেন, গেতাছে আসতেছেন, গেতাছে আসতেছেন। তো তখন কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে আপনি যে রাস্তা দিয়ে গেতাছেন, রাস্তায় কোন কোন জায়গায় ভাঙ্গা আছে, প্লাস আপনার কোন কোন জায়গায় রাস্তাতে আপনার থামতে হইতেছে, তারপরে আপনি রাস্তায় চলতে আপনার কয়টা প্যাডেল দিতে হইতেছে, আপনি যদি কাউন্ট করেন, আপনি যে অ্যানালাইজ করেন এভরিথিং, তারপরে কতটা টাইম লাগতেছে। সো আপনার এই জায়গা থেকে এই জায়গায় যাওয়াটা হইতেছে আপনি অ্যাকশন। একটা গাড়ি যদি যায় সেটা হবে কার অ্যাকশন, একটা সাইকেল গেলে সেটা হবে সাইকেল অ্যাকশন। তেমনই যখন প্রাইস মুভমেন্ট মুভমেন্ট দেয়, মুভ করে, প্রাইজের মুভমেন্টটা হইতেছে প্রাইস অ্যাকশন। সিম্পল, একদম সিম্পল। এই প্রাইজের মুভমেন্টটা হইতেছে প্রাইস অ্যাকশন। সময়ের সাথে প্রাইজের যে মুভমেন্ট ওটা হচ্ছে প্রাইস অ্যাকশন। সো কেবল গেল প্রাইস অ্যাকশন কি, আমরা সংজ্ঞাটা বুঝলাম। এখন আমরা একটা জিনিস বুঝি। ওকে, সো প্রাইস অ্যাকশন ট্রেডাররা কি করে? প্রাইস অ্যাকশন ট্রেডাররা শুধুমাত্র মার্কেটে মার্কেটে প্রাইসটা দেখে, ঠিক আছে, এই প্রাইস মিলা যে প্যাটার্ন তৈরি করতেছে মার্কেটে, মার্কেটে যে মুভমেন্ট হচ্ছে, ঠিক আছে, এভরিথিং প্যাটার্ন জিনিসটা আপনার আমরা আশা করে বুঝছি। আমি এক্সাম্পল দিছিলাম যে একটা রাস্তা, রাস্তায় ভাঙ্গা থাকতেই পারে, ঠিক আছে, ওই ভাঙ্গায় তো আপনি ডিরেক্ট যান না, আপনি একটা প্যাটার্ন তৈরি করে যান, তাই না? সো আপনি একটু বেশি পা ফালান, ঠিক আছে, হয়তো আপনি থামেন। তো সেরকম মার্কেটে মার্কেটে এক পর্যায়ে মুভমেন্ট নিতে নিতে কিছু প্যাটার্ন তৈরি করে, যে প্যাটার্ন বইলা দেয় যে অ্যাকচুয়ালি নেক্সট ডে মার্কেট কই যাবে। কোনো এক্সট্রা ডাটা না, কোনো একটা ইন্ডিকেটর না, প্রাইস অ্যাকশন ট্রেডাররা শুধু মার্কেটে প্রাইসটাই দেখে, ঠিক আছে। Price Action Trading এক ধরনের technical জিনিস, but it's very simple. মার্কেটকে সিম্পলভাবে দেখার একটা ওয়ে। আপনি যে কোনো ইন্ডিকেটর যা ইচ্ছা তাই আপনি ইউজ করেন না কেন, সেইখানে ডিলে বা ল্যাগ থাকবে, ডিলে থাকে। কিন্তু প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ে নো ল্যাগ, কোনো ল্যাগ বা ডিলে নাই। এটা র লাইভ মার্কেট দেখা আপনি ডিসিশন নিতেছেন যে নেক্সট ডে মার্কেট কই যাবে, ঠিক আছে। কারণ ইন্ডিকেটর হচ্ছে আপনাকে জিনিসটা পরে দেখায়, ঠিক আছে। ইন্ডিকেটর মার্কেট একটা জিনিস ঘইটা যাবে, তারপরে আপনাকে শো করবে যে হ্যাঁ এটা ঘটছে। কিন্তু প্রাইস অ্যাকশন লাইভ আপনি প্রাইস দেখতেছেন, লাইভ প্রাইজের মুভমেন্ট দেখতেছেন, লাইভে প্রাইজের প্যাটার্ন দেখতেছেন এবং প্রাইজের যে কি level like support and resistance, ঠিক আছে, এই জিনিসটা দেখতেছেন, যেটার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের এক্সাম্পল আপনি হাসিনা স্টকেই পেয়ে গেছেন অলরেডি, যে মার্কেট পঞ্চাশে যায়া আবার সেম জায়গা থেকে ফিরে আসতেছে, পঞ্চাশ টাকায় যাইতেছে আবার দুই টাকায় ফিরে আসতেছে। সো এটা আস্তে আস্তে আপনার বুঝবেন কেন এক্সাম্পল দিছি, কি কারণে। সো একটা জিনিস প্রাইস অ্যাকশন ট্রেডাররা মনে প্রাণে বিলিভ করে যে মার্কেটে প্রাইজেই সব কিছু বলা আছে, মার্কেট ইন ফিউচার কি হবে এটা মার্কেটের পাস্ট হিস্টোরি, পাস্ট প্রাইজেই বলা আছে যে মার্কেট ইন ফিউচার কি হবে। এখন আসি হচ্ছে ইন্ডিকেটর বেসড ট্রেডিং। সো অনেক রকম ইন্ডিকেটর আছে, যেমন R S I, moving average, M A C D বা আরও অনেক রকম ইন্ডিকেটর আছে, যেইটা আপনারা আমাদের এই স্ক্রিনে দেখতে পারতেছেন। I hope এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এরকম ইন্ডিকেটর মার্কেটে থাকে। অ্যান্ড ইন্ডিকেটর কি হেল্প করে দেখেন, ইন্ডিকেটর আপনাকে আপনার প্রাইস অ্যাকশনে একটা কনফার্মেশন হিসেবে ইউজ হতে পারে। ফর এক্সাম্পল আপনি প্রাইজের মুভমেন্ট, যে কোথায় মার্কেটের প্রাইস ট্রেন্ড ট্রেন্ড চেঞ্জ হবে অ্যান্ড মার্কেটের ভলিউম কি, ঠিক আছে, এখানে কি ওভার বাই বা ওভার সেল হইতেছে কিনা, এরকম কিছু জিনিস, কিছু ডাটা ইন্ডিকেটরের মাধ্যমে আমরা শো হয়। মেন জিনিস হচ্ছে এটা কিন্তু সমস্যা দিতে পারে প্রাইস অ্যাকশনে, কারণ এটা মাঝে মাঝে ল্যাগিং হয়, ঠিক আছে, ইন্ডিকেটর is lagging, but আপনি প্রাইস অ্যাকশনের সাথে এটাকে অ্যাজ এ কনফার্মেশন হিসেবে ইউজ করতে পারেন। এই ইন্ডিকেটর আপনাদের ট্রেন্ড বোঝার ক্ষেত্রে হেল্প করতে পারে, কোথায় এন্ট্রি নেবেন, কোথায় এক্সিট করবেন, that's it. ওকে, এখন আসি প্রাইস অ্যাকশন ট্রেডাররা কি ইউজ করে। সো প্রাইস অ্যাকশন ট্রেডাররা দেখেন ক্যান্ডেল স্টিক ইউজ করে, ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, ঠিক আছে, ক্যান্ডেল স্টিক প্যাটার্ন, তারপরে মার্কেটের ট্রেন্ড, মার্কেটের ট্রেন্ড, তারপরে কি লেভেল লাইক Support Resistance. তারপর আসি এই হিস্টোরিগুলা, এই মার্কেটগুলো এইভাবে দেখার মাধ্যমে, মার্কেটের এই হিস্টোরিগুলো এইভাবে আইডেন্টিফাই করার মাধ্যমে প্রাইস অ্যাকশন ট্রেডাররা মার্কেটের ফিউচার ডিসাইড করে, ঠিক আছে, প্রেডিকশন করে যে মার্কেটে নেক্সট ডে কী হবে।
সো আমি আপনাদের লাইভে একটা চার্ট দেখাই, তাহলে আপনারা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে গোল্ডের চার্ট, ঠিক আছে? গোল্ডের চার্ট দেখেন, মার্কেটে আপনি প্রাইসের মুভমেন্ট দেখতে পারতেছেন। সো এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা করে ক্যান্ডেল। যখন আমরা আসবো তখন আমরা জানবো এই প্রত্যেকটা এক একটা ক্যান্ডেল, ক্যান্ডেল আবার নির্দিষ্ট টাইম আছে, যাই হোক, ঠিক আছে। এইখান থেকে দেখেন মার্কেট এইদিকে কিন্তু আপের দিকে মুভ করতেছে, আবার এখান থেকে মার্কেট ডাউনের দিকে মুভ করতেছে। সো এরকম মার্কেট মুভ হয়, মুভ হওয়ার সময় কিছু লেভেল থাকে মার্কেটে, ঠিক আছে? যেমন আমি ট্রেন্ড লাইন, আমি আপনাদের ফর এক্সাম্পল দেখাই, এখান থেকে আমরা ড্র করে দিলাম, ঠিক আছে? এটা একটা লেভেল মার্কেটে, এই সেম লেভেল থেকে মার্কেট, ঠিক আছে, এই লেভেল থেকে এই লেভেল থেকে এই লেভেল থেকে মার্কেট আপ আপের দিকে গেছে, ঠিক আছে? আবার এই সেম লেভেল থেকে মার্কেট ডাউনের দিকে গেছে, ঠিক আছে? সো এরকম লেভেল দেখে মার্কেটে। তারপরে আসি মার্কেটে প্রাইস অ্যাকশনে মানুষ ক্যান্ডেল দেখে, যে প্রত্যেকটা একটা ক্যান্ডেল, ঠিক আছে, ক্যান্ডেল দেখে, ক্যান্ডেল এইখান থেকে একটা প্রেশার আসছে মার্কেটকে উপরের দিকে তুলে নিতে, মার্কেট উপরের দিকে গেছে, ঠিক আছে? সো এরকম ক্যান্ডেল স্টিক দেখে, ঠিক আছে? এরকম ট্রেন্ড লাইন, এই যে ট্রেন্ড, একটা ডাউন ট্রেন্ড মার্কেট, ট্রেন্ড লাইনের জন্য এরকম ট্রেন্ড লাইন ইউজ করে ট্রেডাররা, ঠিক আছে? তারপরে এই যে কি লেভেল, যেমন এটা একটা সাপোর্ট, ঠিক আছে, এটা একটা রেজিস্ট্যান্স, এরকম লেভেল, এই সব কিছু দেখে মার্কেট অ্যানালাইজ করে, তারপরে ট্রেড নেয়, ঠিক আছে? সো আমি লাইভে চার্টে দেখাইলাম যাতে আপনাদের সুবিধা হয়। এখানে যদি আমরা একটা লাইন ড্র করি, এই লেভেল, ঠিক আছে, কি বলতেছে, এই যে বারোই আগস্ট, ঠিক আছে, এই টাইমে এই লেভেলে মার্কেট, আমরা সিম্পল এক্সাম্পল হিসেবে এইখানে মার্কেট আসছে, এটা একটা হিস্টোরি, মার্কেট এখান থেকে আপে গেছে, মার্কেট এখান থেকে আপে গেছে, সো সেম লেভেলে মার্কেট আসছে, আমরা এক্সাম্পলের মাধ্যমে জানছি এখান থেকে মার্কেট আপে যাবে, এটাই প্রাইস অ্যাকশন। আমি কি আমি কি কোনো ইন্ডিকেটর ইউজ করছি? কোনো কিছুই না, ঠিক আছে? বা I am not doing any gambling, আমি মার্কেটটা অ্যানালাইজ করতেছি। এখন আমরা আপনাদের যে বেস্ট এক্সাম্পলটা দেখাবো, এই লেভেলটা আমি যে ড্র করছি এখানে আপনারা দেখতেছেন, এই লেভেলে এটাকে বলে কি লেভেল, সাপোর্ট লেভেল, ঠিক আছে? আপনি সাপোর্ট লেভেল হিসেবে ধরতে পারেন। এই লেভেলটার থেকে মার্কেট এখন আপে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ প্রিভিয়াস হিস্টোরিতে মার্কেট আপে গেছে। এটাই প্রাইস অ্যাকশন, কোনো এক্সট্রা কোনো ইন্ডিকেটর আছে নাই, কোনো কিছুই নেই। এখন আপনারা একটা ম্যাজিক দেখাই, সেই ম্যাজিকটা আপনারা দেখেন। আমি এই ড্রয়িংগুলো রিমুভ করে দিলাম, আমি জাস্ট এইখানে একটা দাগ দিলাম, ঠিক আছে, এইখানে একটা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। মার্কেট এখন আমি পিছিয়ে যাব, এই সেম লেভেলে মার্কেট বাড়ি খেয়েছে, এটা তো কিছুই না। আপনার আরেকটু পিছিয়ে গেলাম, মার্কেট যদি পিছিয়ে যাই, সেম লেভেলে মার্কেট লেভেল থেকে উঠছে, ঠিক আছে, আমরা আরও পিছিয়ে যাই, এতে করে আপনি বুঝবেন যে হিস্টোরি আসলেই বারবার রিপিট করে, ঠিক আছে। আরও পিছিয়ে যাই, আরও পিছিয়ে যাই, অনেক পিছিয়ে গেলাম, আমি র্যান্ডমলি একটা ধাক্কা দিলাম মার্কেটে, ঠিক আছে, র্যান্ডমলি র্যান্ডমলি আমি পিছিয়ে যাইতে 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 আমি দেখব যে কোনো না কোনো জায়গায় যায়া এই মার্কেটটা এই পয়েন্ট থেকে, ঠিক আছে, আমি জুম আউট করি, জুম আউট করি দেখার সুবিধার্থে, দেখবেন লেভেলটা ড্র করছি, ঠিক আছে, সরি আমার ফ্রি তো এই কারণে আমরা দেখা যাচ্ছে না। দেখেন কত আগের মার্কেটে চলে গেছি, তারপরেও যেইখান থেকে মার্কেট হিস্টোরিতে এই লেভেল থেকে মার্কেট নিচে গেছে, এই লেভেল থেকে মার্কেট উপরে গেছে, ঠিক আছে। আপনি হিস্টোরি যদি দেখেন এইটাই হয়েছে বারবার, ঠিক আছে। আমরা আরও যাই আরও যাই, এই দেখেন এই সেম লেভেল থেকে মার্কেট, আপনাদের এক্সাম্পল বুঝাইতেছি, আমরা পরবর্তীতে বেসিক জানবো, ঠিক আছে। মার্কেট এই লেভেলে রেসপেক্ট করছে, এই লেভেল থেকে আপে গেছে, ঠিক আছে। সো এইটাই প্রাইস অ্যাকশন, মানে আমরা বুঝলাম যে হিস্টোরি রিপিটস ইটসেলফ, হিস্টোরি সবসময় রিপিট করে আপনার এক্সাম্পলের সাথে, ঠিক আছে। আশা করি প্রাইস অ্যাকশন কি এটা নিয়ে আপনাদের কোনো মিস্টেক হওয়ার কথা না। এখন আমরা আসি হইতেছে প্রাইস অ্যাকশনের অ্যাডভান্টেজ। সো প্রাইস অ্যাকশন ট্রেডিংটা রিয়েল টাইম মার্কেট অ্যানালাইজ করতে সাহায্য করে বা রিয়েল টাইম মার্কেট অ্যানালাইজ করতে দেয়। অ্যান্ড কোনো কারণে যদি মার্কেটে চেঞ্জ আসে, ঠিক আছে, কোনো কারণে যদি মার্কেটে কোনো রকমের চেঞ্জেস আসে, সেক্ষেত্রে কি কি করণীয় বা কি কি করা যাইতে পারে বা কি কি করতে পারেন, এই সকল কিছু প্রাইস অ্যাকশনের মাধ্যমেও বোঝা যায়। এখন একটা জিনিস দেখেন, মার্কেটে বিভিন্ন রকম নিউজ থাকে, নিউজের কারণে মার্কেটে যে ডাটা রিলিজ হয় সে কারণে মার্কেটে খুব সুন্দর ইম্প্যাক্ট পড়ে, যেটা আপনারা আশা করি এই ছবিতে আপনারা এখানে আপনারা এখানে দেখতে পারতেছেন, ঠিক আছে। এডিট করে এখানে বসিয়ে দেওয়া হবে যে মার্কেটে এই লেভেলের মার্কেটে মুভমেন্টের কারণে বিভিন্ন ধরনের data, for example unemployment claims, U S D মার্কেটে আনএমপ্লয়মেন্ট ক্লেমস, ঠিক আছে, ক্লেমসের কারণে মার্কেটে কতটা ব্যবধান ঘটছে, ঠিক আছে। তারপরে আপনি প্রাইস অ্যাকশনের মাধ্যমে ডিসাইড করতে পারবেন যে মার্কেটটা স্পাইক দিয়ে আবার অপোজিট সাইডে চলে যাবে কি তা, অথবা মার্কেটটা কি র্যালি করে ট্রেন্ড অনুযায়ী যাবে, ঠিক আছে, অথবা মার্কেটটা আবার পুল ব্যাক করে ব্যাক এসে পড়বে, নাকি মার্কেটটা আবার সেম ডিরেকশনে চলবে, ঠিক আছে। এভরিথিং আপনারা আমরা এই নিউজের মাধ্যমে, ঠিক আছে, প্রাইস অ্যাকশনের মাধ্যমে আর কি এইটা আমরা অ্যানালাইজ করতে পারি, বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে, আমরা দেখতে পারি। সো এটা হচ্ছে, এটা একটু বেশি কমপ্লেক্স ছিল এই জিনিসটা, এই কারণে আমি আর এটার গভীরে গেলাম না, ঠিক আছে। জাস্ট সিম্পলভাবে বোঝার জন্য যে এটাও একটা সুবিধা প্রাইস অ্যাকশনের, ঠিক আছে। ওকে, তারপরে আসে আরেকটা সুবিধা, সেটা হচ্ছে ইমিডিয়েট ফিডব্যাক, ঠিক আছে। ইন্ডিকেটর কিন্তু যেখানে ল্যাগ দেয় সেখানে আমরা প্রাইস অ্যাকশনের মাধ্যমে একদম রিয়েল টাইম মার্কেটে প্রাইস দেখতে পারি, প্রাইস অ্যানালাইজ করতে পারি, অ্যান্ড রিয়েল টাইমে আমরা প্রাইসে কি ঘটতে যাইতেছে সেটা আমরা বা কি হইতে চলতেছে এইটা আমরা কিন্তু দেখতে পারি। সো এতটা ইনস্ট্যান্ট ফিডব্যাক আমরা কিন্তু প্রাইস অ্যাকশনের মাধ্যমে পাই, যেটা আমরা কোনো ইন্ডিকেটরে পাই না।
ইন্ডিকেটর কিন্তু ইনস্ট্যান্টলি বইলা দিতে পারবে না যে একটা মার্কেটের প্রাইস কই মুভ করবে, কিন্তু আপনি কিন্তু প্রাইস অ্যাকশনের মাধ্যমে একটা ক্যান্ডেল দেখা, শুধুমাত্র একটা ক্যান্ডেল দেখে আপনি ডিসাইড করতে পারবেন যে নেক্সট ডে মার্কেট আপে যাবে নাকি ডাউনে যাবে, ঠিক আছে? যেটা একটা ইন্ডিকেটর আপনাকে ইনস্ট্যান্টলি বলতে পারবে না। আমি ইনস্ট্যান্টলি এখন লাইভ মার্কেট চার্টটা ওপেন করব, ঠিক আছে? ওকে, সো আমি একটা চার্টে আসছি, আমি গোল্ডের চার্ট ওপেন করছি, ঠিক আছে? গোল্ডের চার্ট ওপেন করার পরে আমি জাস্ট সিম্পলি অ্যানালাইজ করার চেষ্টা করি মার্কেটটা, ঠিক আছে? সিম্পলি মার্কেটটা অ্যানালাইজ করার চেষ্টা করি। এটা একটা কি লেভেল, ঠিক আছে? আমরা জাস্ট আপনাদের লাইভ এক্সাম্পল দেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে কি লেভেল মার্কেটের, ঠিক আছে? এটা হচ্ছে মার্কেটের কি লেভেল অ্যান্ড এই লেভেলে মার্কেটটা আসছে, ঠিক আছে? এই লেভেলে মার্কেটটা আসছে। এখন আপনারা একটা জিনিস দেখবেন, এই মার্কেটটা এই লেভেল থেকে ডাউনে আসবে, ঠিক আছে? এখানে আমি ড্র করলাম, এটা আপনারা একটা অ্যাজ এ এক্সাম্পল নিতে পারেন যে প্রাইস অ্যাকশন। দেখেন মার্কেটটা মাত্র আমি ঢুকা দেখলাম, মাত্র আমি একটা কি লেভেল পাইলাম, অ্যান্ড এই কি লেভেলটারে কীরকম রেসপেক্ট করা মার্কেট, এটা আপনারা দেখবেন এই লেভেল থেকে মার্কেটটা নিচে চলে আসবে, ঠিক আছে? এটাই প্রাইস অ্যাকশন, না কোনো ইন্ডিকেটর, নাথিং এলস। আমি আমি জাস্ট মার্কেটটা দেখছি, আমি বলে দিলাম যে এখান থেকে মার্কেট নিচে আসবে। এখন তো মার্কেট আমার বলার সাথে সাথে নিচে আসবে না, সো একটু পরে আমরা আপনাদের অ্যাট the end আপনাদের দেখাই দিব যে মার্কেটটা অ্যাকচুয়ালি নিচে আসছে। এটা আপনারা লাইভ এক্সাম্পল হিসেবে ধরতে পারেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে একটা বেস্ট এক্সাম্পল, মানে অ্যাডভান্টেজ, ঠিক আছে? যে ইমিডিয়েট ফিডব্যাক, মার্কেট আমাদের লাইভ ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক দেয়, লাইভ ইনস্ট্যান্ট ডিসাইড ডিসিশন নেওয়ার চান্স দেয়, ঠিক আছে? প্রাইস অ্যাকশনের মাধ্যমে আপনি ডিসিশন নিতে পারবেন যে লাইভ এখন আপনি কি করবেন। অ্যান্ড এই লাইভ অ্যান্ড ফিডব্যাকের মাধ্যমে আপনি কিন্তু এটাও বুঝতে পারবেন যে মার্কেটটা কি এখন ভলেটাইল, মার্কেটটা কি এখন খারাপ নাকি মার্কেটটা এখন ভালো, কোন সময় আপনি ট্রেড নেবেন বা কোন সময় নেবেন না, এই সব কিছু কিন্তু এই মার্কেটটা এরকম সিম্পল এই প্রাইস অ্যাকশনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তো আশা করি পুরা যতক্ষণ যতগুলো টপিক নিয়ে আমরা কথা বলছি প্রত্যেকটা টপিক আপনারা বুঝছেন, কারণ আমি অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করার ট্রাই করছি। ওকে, সো এখন আমরা আসি হচ্ছে প্রাইস অ্যাকশনের সামারিতে, ঠিক আছে? এখন আমরা চলে আসি সামারিতে। আমরা অ্যাকচুয়ালি কী কী শিখলাম, কী কী জানলাম, এটা আমরা একটু জানি। আমরা ফার্স্টে জানলাম যে Price Action Trading এমন একটা স্ট্র্যাটেজি যেটা অনলি হিস্টোরি হিস্টোরিক্যাল মুভমেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? দুই নাম্বারে আসি Price Action Trading অ্যাডভান্টেজেস, ঠিক আছে? সো Price Action Trading কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের অ্যাডভান্টেজেসের মাধ্যমে কিন্তু ট্রেডিংটারে আরও ইজি করে তোলে, ঠিক আছে? এটা হিউজ পরিমাণ অ্যাডভান্টেজ আছে এই প্রাইস অ্যাকশন মেথডে, ঠিক আছে? যে অ্যাডভান্টেজের মাধ্যমে ট্রেডিংটারে আরও ইজি, আরও ইজি, আরও সহজ করে তোলে। তারপরে এই প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ে কোনো প্রকার আমাদের ইন্ডিকেটর, কোনো কমপ্লেক্স মেথড ট্যাথড কোনো কিছুই লাগে না, এটা একদম সিম্পল। তারপরে এরকম অনেক পয়েন্ট বাইরবে যে প্রাইস অ্যাকশন ট্রেডিংটা হচ্ছে সবচেয়ে বেস্ট এই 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 রিজনগুলোর কারণে, ঠিক আছে? কারণ একদম সিম্পল হিস্টোরিক্যাল মুভমেন্ট অ্যানালাইসিসের মাধ্যমে, হিস্টোরিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে কিন্তু আমরা ইজিলি ইন ফিউচারের প্রাইস প্রেডিক্ট করতে পারি। তারপরে এটার এত এত অ্যাডভান্টেজ, ঠিক আছে, এই অ্যাডভান্টেজের কারণে মার্ক ট্রেডিংটা আরও ইজি হয়ে আসে, ঠিক আছে। কোনো প্রকার এক্সট্রা কোনো মেথড নাই, কোনো প্রকার ইন্ডিকেটর নাই, একদম স্মুথ চার্ট, স্মুথ এভরিথিং, ঠিক আছে। তারপরে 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 সো বেসিক্যালি প্রাইস অ্যাকশনের মাধ্যমে মার্কেটের আমরা একদম র, ঠিক আছে, র ডাটাটা আমরা মার্কেটে পাই প্রাইস অ্যাকশনের মাধ্যমে। এই র ডাটা একদম লাইভে আমরা লাইভে অ্যানালাইজ করতে পারি ডাটাগুলা। দেন আমরা লাইভে কিন্তু মার্কেটকে বলে দিতে পারি যে মার্কেটে কি হইতে যাইতেছে, ঠিক আছে। একদম র ডাটা, একদম হিস্টোরি আমরা অ্যানালাইসিসের মাধ্যমে র ডাটা একদম লাইভে দেখার মাধ্যমে আমরা অ্যানালাইজগুলো করতে পারি। অ্যান্ড এই মার্কেট, এই প্রাইস, এই স্ট্র্যাটাজিতে অনেক রকমের, ঠিক আছে, অনেক রকমের অ্যাডভান্টেজেস আছে, ঠিক আছে। এর অ্যাডভান্টেজের কোনো অভাব নেই, আমি জাস্ট মেইন মেইন অ্যাডভান্টেজগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। সো নেক্সট লেসনে আমরা প্রাইস অ্যাকশনের হিস্টোরিক্যাল ডাটা, ঠিক আছে, হিস্টোরিক্যাল ডাটা, দেন প্রাইস অ্যাকশনের ইভলিউশন, ঠিক আছে, মানে price action, so price action evolution সম্পর্কে জানবো আমরা, প্রাইস অ্যাকশনের হিস্টোরি সম্পর্কে জানবো আমরা। প্রাইস অ্যাকশন কিন্তু একটা জিনিস হচ্ছে সবচেয়ে ওল্ড, ঠিক আছে, স্ট্র্যাটাজি, ঠিক আছে, কে আবিষ্কার করছে, হ্যান ত্যান অমুক তমুক এভরিথিং সম্পর্কে আমরা নেক্সট লেসনে জানবো যে প্রাইস অ্যাকশনের এবং সময়ের সাথে সাথে প্রাইস অ্যাকশনের কী কী চেঞ্জেস হয়েছে, ঠিক আছে, এই সব কিছু সম্পর্কে আমরা জানবো, যেটা অনেকটাই ইনফরমেটিভ হবে অ্যান্ড আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। সো thank you এই লেসনটা আপনাদের পুরোপুরি কমপ্লিট করার জন্য। অ্যান্ড নেক্সট লেসন পর্যন্ত আশা করি আপনারা ওয়েট করবেন। Historical price action, historical context সম্পর্কে জানবো, ঠিক আছে। তারপরে সময়ের সাথে সাথে প্রাইস অ্যাকশন কীভাবে ইভলিউশন হয়েছে সময়ের সাথে সাথে, ঠিক আছে, এই সম্পর্কে আমরা ধারণা নিব। সো এই পর্যন্ত এই ফার্স্ট মানে ফার্স্ট লেসনটা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, সো লাস্টে যাওয়ার আগে একটা এক্সাম্পল আমি অবশ্য এরকমভাবে দেখাইতে পারলাম না, বাট একটা জিনিস দেখেন, এই লেভেলটা থেকে কিন্তু মার্কেটটা আসলেই ডাউনে চলে গেছে, ঠিক আছে। এই সেম লেভেল থেকে আপনি যদি কোটেক্সে ট্রেড করেন বা স্মল স্ক্যাল্পিং করেন, ঠিক আছে, সো আপনি দেখতে পারবেন, আমি যদি সব ড্রয়িং সরাই দেই, আমরা যদি দেখি, আপনারা একটা জিনিস নোটিস করেন, এই সেম লেভেল থেকে কিন্তু এই লেভেলটা মার্কেটটা গেছে। এটা কিন্তু এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাইলাম, এখান থেকে মার্কেটটা ওভারঅল ডাউনেই যাবে, ঠিক আছে। এটাই প্রাইস অ্যাকশন। সিম্পলি আমরা জাস্ট কি লেভেল দেখলাম অ্যান্ড দেখার মাধ্যমে আমরা বলে দিলাম যে মার্কেট কই যেতে পারে, ঠিক আছে। এটাই প্রাইস অ্যাকশনের অ্যাডভান্টেজ। আরও অনেক কিছু জানার বাদ আছে প্রাইস অ্যাকশন সম্পর্কে। সো নেক্সট ক্লাসগুলো আপনার মনোযোগ দিয়ে করতে থাকেন, আশা করি প্রাইস অ্যাকশনে মাস্টার হয়ে যাবেন, ঠিক আছে।